রাধে রাধে বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় তোমরা সকলে ভালো আছো। আমি যে আত্মা তার প্রমাণ কি, আজ এই সম্পর্কে তোমাদের কিছু বলবো। প্রথমে বলি আত্মা কি। জীবাত্মা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নিত্য অবিচ্ছেদ্য অংশ। আর আত্মার নিত্য ধর্ম কি? ভগবান পূর্ণ আর আত্মা তার অংশ। তাই জীবাত্মার নিত্য ধর্ম হচ্ছে ভগবানের সেবা করা, কেননা অংশের কাজ হচ্ছে পূর্ণের সেবা করা। এবার বলি যে আমি যে আত্মা তার প্রমাণ কি। আমি এই শরীর নই, আমি মন নই, আমি বুদ্ধি নই, আমি আত্মা। এর প্রমাণ আমরা ভগবদ্গীতা আদি শাস্ত্রগ্রন্থ থেকে পেয়ে থাকি। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে জীবের আসল স্বরূপ হচ্ছে সে চিন্ময় আত্মা এবং আমার নিত্য সনাতন অংশ। কেউ যদি একটি শিশুকে দুই বছর বা এক বছর বয়সে তাকে দেখে এবং চল্লিশ বছর বয়সে তাকে দেখে, তাহলে সে দেখবে সে ইতিমধ্যে শিশুটির রূপ সম্পূর্ণ পরিবর্তিত হয়েছে, তার দেহের, মনের, বুদ্ধির পরিবর্তন হয়েছে। তবুও সেই লোকটি একই লোক, অর্থাৎ তার মধ্যে একটি সত্তা রয়েছে যার পরিবর্তন হয় না, সেটি হচ্ছে আত্মা। সেটি হচ্ছে জীবের আসল স্বরূপ, ব্যক্তিত্বের কেন্দ্র। আর একটি প্রমাণ হচ্ছে, ধরুন আপনার ঠাকুমা বাড়িতে শুয়ে আছেন, দেখে আপনি বাজার করতে গিয়েছেন। বাজারে আপনি শুনতে পেলেন আপনার ঠাকুমা মারা গিয়েছেন। বাড়ি ফিরে এসে দেখছেন বাজারে যাওয়ার আগে ঠাকুমা যেভাবে খাটের উপর শুয়েছিলেন এখনও ঠিক সেরকমভাবেই শুয়ে আছেন এবং তার চারপাশ ঘিরে আপনার বাবা বলছেন আমার মা চলে গেল, ভাই বলছে ভাই বলছে আমার ঠাকুমা চলে গেল ইত্যাদি। আপনি দেখতে পাচ্ছেন আপনার ঠাকুমা খাটে শুয়ে আছে, আবার সবাই চিৎকার করছে, কেউ বলছে মা চলে গেল, কেউ বলছে ঠাকুমা চলে গেল ইত্যাদি। তাহলে এখন প্রশ্ন হচ্ছে কে চলে গেল? সেটি হচ্ছে আত্মা। আত্মা চলে গেলে শরীর জড় অবস্থা প্রাপ্ত হয়, শরীরে কোনো চেতনার লক্ষণ দেখা যায় না, অর্থাৎ শরীরটা অচেতন হয়ে যায়। এর থেকে আমরা বুঝতে পারি যে আমি এই দেহ নই, মন নই, আমি হচ্ছি চিন্ময় আত্মা। হরে কৃষ্ণ। বন্ধুরা, কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। ধন্যবাদ।